মানালিতে এসে খাবার নিয়ে দু চারটে কথা বলে দিই। তো প্রথমেই দেখো মেনুটা দেখাচ্ছি, এই মেনুটা দেখে নাও। এইখানে এটা একটা বিখ্যাত জায়গা মানালির, অনেকে জানে না জায়গাটা কোথায় আছে, কিন্তু খাবারের দাম অনেকটাই রিজনেবল। তুমি ম্যাল রোডে বা বাইরে যখন দেখবে খাবারের এর থেকে আকাশ পাতাল দামের তফাৎটা পাবে। আর মিষ্টি এখানে হচ্ছে বিখ্যাত। এইটা ম্যাল রোডের একদম কাছেই অবস্থিত দোকানটা। আর আমি বলে দিই, আমি কোনো প্রোমো করছি না এখানে কোনো দোকানের, আমার যে ভাল লেগেছে সেটাই বলছি, আর যাতে লোকে উপকৃত হয় তাই জন্য আমি এইটা ভিডিওটা তোমাদের কাছে এনেছি। আচ্ছা, ম্যাল রোডে তুমি যখন যাবে দেখবে মিষ্টি পাওয়া যাচ্ছে, মিষ্টির অনেক দাম মানালিতে, আর খাবার দাবারের অনেক দাম। তো আমিও প্রথমে জানতাম না, তারপর চিনতে চিনতে এদিক ওদিক ঘুরতে ঘুরতে দোকানটা এক্সপ্লোর করে ফেলি, আর তারপরেই জানতে পারি এই দোকানটা, যেটা হলো নাম হলো মানালি সুইটস। হ্যাঁ বন্ধুরা, মানালি সুইটস, এটা এখানকার বিখ্যাত দোকান, কিন্তু ম্যাল রোডের একটু ভেতরে থাকায় এটা অনেকেরই চোখে আসে না, আর এটা নিয়ে অনেকে জানে না। কিন্তু এখানের খাবারের কোয়ালিটি অত্যন্ত ভালো আর টেস্টটাও অনেক ভালো। তো তোমরা এখানে এসে তোমরা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট আর মিষ্টি খেতেই পারো, অনেক রিজনেবল প্রাইস পাবে। একবার বিশ্বাস করে দেখো, একবার এসে দেখো, অনেকটা তোমাদের হেল্প হবে। আচ্ছা, কোথায় এবার দোকানটা কী করে পাবে? কারণ মানালিতে খাবারের দাম অনেক বেশি, অনেক কস্টলি। তো দেখো, আমি এক্সপ্লোর করার পরেই এই রাস্তা দিয়ে বেরিয়েছিলাম, তোমরা ম্যাল রোড থেকে এই রাস্তা দিয়ে ঢুকলেই পেয়ে যাবে। তো দেখো কোন গলিটা দিয়ে তোমাদেরকে ঢুকতে হবে এই মানালি সুইটস আসতে গেলে। তো একটা সরু রাস্তা আছে, যেটা দেখো আমি যখন বেরিয়েছি তখন এই সরু রাস্তা দিয়ে গিয়ে ম্যালের কোথায় উঠেছি। দেখো ওই দূরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাস স্ট্যান্ড, হিমাচল প্রদেশের বাস স্ট্যান্ড, মানে মানালির বাস স্ট্যান্ড। সেইখানের উল্টো দিকে একটা গলি আছে, সেই গলিটা দিয়ে ঢুকলে তোমরা রিজনেবল প্রাইসে এই মানালি সুইটসে সব কিছু খেতে পারো। কারণ মানালিতে খাবারের কস্ট খুব বিশাল, যারা গেছো তারা জানো, আর যারা যাবে তারাও জেনে নাও। কারণ হচ্ছে ম্যাল রোডে মিষ্টি বলো আর এইখানে অনেকটাই দাম। আর দেখে নিয়েছো কোথায় দুর্গা দেবীর মন্দিরটা আছে, তার পাশে যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের উল্টো দিক দিয়ে গলিটা দিয়ে ঢুকে গেলেই তোমরা এই মানালি সুইটস পেয়ে যাবে। তো যদি ভিডিওটা তোমাদের কোনো কাজে আসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দাও, যাতে অনেক মানুষ উপকৃত হয়, সস মানালিতে গিয়ে সস্তায় কিছু খাবার খুঁজে পায়, মানে রিজনেবল।